প্রিয় দর্শক, জাপান গিয়ে থাকা খাওয়া আর ঘোরাঘুরির কাজগুলোকে সবচেয়ে কম খরচে কিভাবে করতে পারবেন, আজ আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে তাই দেখাবো। জাপান বিশ্বের লক্ষ লক্ষ ট্যুরিস্টদের গন্তব্যস্থল, বিশেষ করে ইউরোপ আমেরিকার পর্যটকরাই এখানে বেশি এসে থাকেন। ঐতিহাসিক স্থাপনা, মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, প্রযুক্তির সমাহার, বৈচিত্র্যময় সংস্কৃতি আর সুস্বাদু সব খাবারের স্বাদ নিতে আপনাকে অবশ্যই জাপানে আসতে হবে। আজ আমি আপনাদেরকে দেখাবো সাউথ কোরিয়া থেকে আপনি কিভাবে জাপান ঘুরে আসতে পারবেন খুব সহজেই। সাউথ কোরিয়ার ইনসুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অথবা গিমহে এয়ারপোর্ট থেকে আপনি জিনিয়ার, বুসানিয়ার, কোরিয়ান এয়ার অথবা অন্য যে কোনো এয়ারে চড়ে আপনাকে নামতে হবে জাপানের নারিতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অথবা হানেদা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো আপনাকে আমি নারিতাই সাজেস্ট করব, কারণ নারিতাটাই ভালো হবে। এই নারিতা এয়ারপোর্ট থেকে টোকিও সিটির মেইন পয়েন্টগুলোতে আপনি খুব সহজেই মুভ করতে পারবেন। নারিতা এয়ারপোর্টে নেমেই আপনি ফোর্থ ফ্লোর থেকে প্রথমে হালকা পাতলা কিছু খেয়ে নেবেন, কারণ ফোর্থ ফ্লোরেই রেস্টুরেন্টগুলো রয়েছে। দেন আপনাকে চলে আসতে হবে ফার্স্ট ফ্লোরে। সেখানে এসে আপনি ট্যুরিস্ট সার্ভিস সেন্টার থেকে একটি ট্যুরিস্ট গাইডলাইন নেবেন। দেন এর পাশেই রয়েছে বিভিন্ন সিম কোম্পানির স্টলগুলো, সেখান থেকে আপনি সিম সংগ্রহ না করে একটি রাউটার সংগ্রহ করবেন। এই রাউটার সংগ্রহ করাটাই বেটার হবে। তো আপনি চার বা পাঁচ হাজার ইয়েন দিয়ে একটি রাউটার সংগ্রহ করবেন। জাপানের টোকিও সিটির যেখানেই আপনি যান, সেই রাউটারটি আপনাকে ইন্টারনেট সেবা দিবে। আপনি ইনস্ট্যান্ট সেই দর্শনীয় স্থান থেকে সরাসরি লাইভে যেতে পারবেন। ফার্স্ট ফ্লোর থেকে আপনাকে ট্রেনে চড়ে আপনাকে আসতে হবে নিহোমবাশাই স্টেশনে। নিহোমবাশাই স্টেশন নারিতা থেকে পঞ্চাশ মিনিটের একটি রাস্তা। আপনাকে আমি নিহোমবাশাই সাজেস্ট করার কারণ হলো, সেখান থেকে আপনি টোকিও সিটির দর্শনীয় স্থানগুলোতে খুব সহজেই মুভ করতে পারবেন। এছাড়াও এই নিহোমবাশাই স্টেশনের আশেপাশে রয়েছে ভালো ভালো রেস্টুরেন্ট, রয়েছে বড় বড় শপিং মল ও বাস স্টেশনও। অবশ্যই নিহোমবাশাই স্টেশনটা একটু নয়েজি প্লেস। আপনি যদি একটু শান্ত প্লেসে থাকতে চান তাহলে আপনাকে এর দুই স্টেশন পরে নিশিকাশাই স্টেশনে আপনি থাকতে পারবেন। হোটেল বুকিং, অন্যান্য সকল হোটেলের মধ্যে আপা হোটেল সবচেয়ে নিরাপদ ও সাশ্রয়ী হবে। জাপানের অনেক হোটেল, তার মধ্যে আপা হোটেল আমি সাজেস্ট করার কারণ হলো পুরো জাপান জুড়ে একশোটিরও বেশি ব্রাঞ্চ রয়েছে। এই হোটেলটি মোটামুটি সাশ্রয়ী। তো হোটেলটি আপনি দুইভাবে বুকিং করতে পারেন। একটা হলো যে সরাসরি আপনি সেখানে গিয়ে বুকিং করবেন, আরেকটি হলো যে আপনি কোরিয়ায় থাকতে এই অ্যাপসের মাধ্যমে অগ্রিম বুকিং দিতে পারবেন। যেমন আপনার গো জায়ান, ট্রিপ ডট কম, এই অ্যাপসগুলো আপনি ইউজ করতে পারেন। এটা ইউজ করার আরেকটি সুবিধা হলো এতে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। জাপানে আপনাকে চলাফেরা করতে হলে অবশ্যই জাপানি ইয়েন সংগ্রহ করতে হবে।
আমরা কথা বলছি
তো আপনি কোরিয়ার ব্যাংক থেকে কিছু ইয়েন সংগ্রহ করতে পারেন, যেমন পঞ্চাশ হাজারের মতো লিকুইড মানি আপনি সংগ্রহ করতে পারেন।
প্রায়শ কাজ হলো
কারণ জাপানের কিছু জায়গা রয়েছে যেখানে আপনি কার্ড ইউজ করতে পারবেন না, সেখানে আপনাকে অবশ্যই লিকুইড মানি ইউজ করতে হবে।
এখানের মধ্যে জাপানের সাগর
আপনি অবশ্যই জাপানে যাওয়ার পূর্বে আপনার ক্রেডিট কার্ডটিকে ব্যাংকে গিয়ে ইন্টারন্যাশনালাইজড করে নেবেন, যাতে আপনি সেখানে গিয়ে জাপানের ইয়েন ইউজ করতে পারেন আপনার কার্ডের মাধ্যমে।
থেকে ধরা মাছগুলো এখানে এনে বিক্রি করা হয়। এটা ছয়শো
টোকিও জুড়ে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সাবওয়ে, এছাড়াও রয়েছে ট্রেন সেবা।
বড় উদ্দেশ্য আমার দেখানোর উদ্দেশ্য হলো যে জাপান
তবে বাসে যাতায়াতটাই তুলনামূলক সাশ্রয়ী।
অত্যন্ত সুশৃঙ্খল এবং ডিসিপ্লিনের মধ্যে
আপনি ট্যাক্সি বা উবারেও যাতায়াত করতে পারেন, সেক্ষেত্রে এটা একটু বেশি খরচ পড়বে।
তাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি
আর যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি রেন্টে কারে চলতে পারেন, যদিও এটা ব্যয়বহুল।
এখানে ক্রস করে এরা শুধু নিজেদের ইউজ।
খাবার দাবারের ক্ষেত্রে আপনি টোকিও সিটির স্থানীয় ফাস্টফুড চেইনগুলোতে খাওয়া দাওয়া সারতে পারেন।
আজকের মেনুতে রয়েছে ফিশ,
আমি ফাস্টফুড বলতে আবার আপনার জাঙ্ক ফুড ভাববেন না, কারণ দেশটি যেহেতু জাপান, অবশ্যই সেখানকার ফাস্টফুডগুলো সুস্বাস্থ্যকর হবে, এটাই স্বাভাবিক।
জানা কিছু সাথে কিছু
আর আপনি যদি মুসলিম হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই হালাল হারামের বিষয়টা আপনি দেখবেন।
অ্যান্ড রাইস অলসো। আমার
সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি জাপানের ফিশগুলোকে বেশি ট্রাই করবেন, কারণ জাপানের ফিশ ফ্রাইয়ের মধ্যে রয়েছে অনেকগুলো ক্যাটাগরি, রয়েছে ফিশ টিক্কা, রয়েছে ফিশ কাবাব, রয়েছে fish curry.
টোকিও প্রেরণা এই menu. Thank you so much.
তো আপনি মাছের যে স্বাদ সেটা গ্রহণ করতে করতেই আপনার দশ বারো দিন চলে যাবে।
কিভাবে বারবিকিউ মধ্যখানে আগুন দিয়ে চারপাশে বারবিকিউ,
আর বিশেষ করে টোনা ফিশ জাপানে খুব বিখ্যাত, তাছাড়া বিশ্ববিখ্যাত সুশি তো রয়েছেই।
এটা আসলে।
তো দর্শক, এই কয়েকটি বিষয় আপনি মাথায় রেখে সাউথ কোরিয়া থেকে খুব কম সময়ে এবং কম খরচে ইজিলি জাপান ভ্রমণ করে আসতে পারবেন।